হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Mina Cook's Creation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পহেলা বৈশাখ উপলক্ষে সকালবেলা আমি কি কি রান্না করেছি। আজকে আমি রান্না করে দেখাবো না, আজকে আমি রান্না করে এখন খেতে বসেছি সকালবেলায়। এখানে আমি আগের দিনে রাতে পান্তা ভাত করে রেখেছিলাম, সেই ভাতটা আমরা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি লাউ দিয়ে ডাল রান্না করছি, আর এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজা। আজকে সকাল সকাল আমরা এই পান্তা ভাত ইলিশ খাবো। আর এখানে করছি দুই রকমের ভর্তা, একটা হচ্ছে আলুর ভর্তা, একটা হচ্ছে শুটকির ভর্তা। তেমন বেশি কিছু আয়োজন করি নাই, সামান্য আয়োজনে আমরা আজকে পহেলা বৈশাখ উদযাপন করব। সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা। আপনারা কে কে পহেলা বৈশাখে পান্তা ইলিশ খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর খেয়ে দিয়ে আমরা সবাই আজকে ঘুরতে যাব। ইলিশ মাছটা সুন্দর করে ফ্রাই করে আমি ভুনা করে নিয়েছি পেঁয়াজ মরিচ দিয়ে। খুবই সামান্য উপকরণ দিয়ে আজকে পহেলা বৈশাখ পালন করছি। আর ভর্তা হচ্ছে এখানে আলুর ভর্তা, আর একটা হচ্ছে লাউয়ের খোসা বিচি আর শুটকি দিয়ে একটা ভর্তা বানিয়েছি। আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, অত আয়োজন আমরা করি না, করতেও সামর্থ্য থাকে না আমাদের, তাই অল্প আয়োজনে আমরা খুশি। প্লেট নিয়ে নিয়েছি আমি, পান্তাটা বেড়ে নিব। এটা আমি একটা প্লেটে বেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক টুকরো মাছ, ইলিশ মাছ, আর দিয়ে দিচ্ছি ভর্তা। আপনারা কে কে সকালবেলায় পান্তা ইলিশ খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। বাবুর বাবাকে খেতে দিব আগে, আমি একটু পরে খাবো। আর আপনারা কে কে লাউ দিয়ে ডাল, মসুরির ডাল রান্না করে খান জানাবেন। পান্তা ইলিশ খেতে অনেক সুস্বাদু ও মজা লাগে, স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, ঠান্ডা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।